আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। ভাবতে পারেন যে ভাই আবার projector নিয়ে কিছু করলো। তো projector নিয়ে একটা কাজ করছি, তো কিছু ইনফরমেশন আসছে, ভাবলাম জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি, আশা করি কাজে লাগবে আর কি। দেখতে থাকেন ভিডিওটা। তো প্রথমে আসেন হচ্ছে প্রজেক্টরের buying guide নিয়ে কিছু কথা বলি। বড় দাগে বলতে গেলে projector সাধারণত তিন ধরনের হয়। একটা হচ্ছে আপনার ডিএলপি, এই যে দেখেন এখানে বডিতে লেখা আছে ডিএলপি, এগুলো হচ্ছে ব্র্যান্ডিং করা থাকে। যদি ডিএলপি হয় projector যে কোনো জায়গায় হচ্ছে এরকম সিল বা ব্র্যান্ডিং করা থাকে আর কি। তারপর আরেকটা হচ্ছে আপনার 3LCD, এখানে লেখা আছে আর কি খোদাই করে 3LCD, এটাও আপনার প্রজেক্টরের কোনো না কোনো জায়গায় ব্র্যান্ডিং করা থাকে। আর এটা চিপসন ব্র্যান্ডের, এটা ব্র্যান্ডিং করা আছে আপনার এই যে সামনে, এখানে দেখেন এই যে 3LCD লেখা আছে। তো ডিএলপি 3LCD laser consumer লেভেলে মেজরিটি টাইপের এই প্রজেক্টরগুলোই হয়। সবগুলোর হচ্ছে আপনার পোর্টস এবং কনস আছে। এখন আপনি দেখে নেবেন আপনার কোনটা দরকার। তারপরে দেখেন এই projector, এইটা কিন্তু একটা অ্যাজ লাইক ধরেন মনিটর। তো মনিটরে যেরকম হচ্ছে আপনার রেজলিউশন থাকে, প্রজেক্টরে কিন্তু রেজলিউশন থাকে। তো এটা আমরা অনেক সময় মাথায় রাখি না। projector কিনলে বেশিরভাগ লোকে দেখা যায় লুমেন্সের কথা আগে জিজ্ঞেস করে, লুমেন্স ডেস্কটপ পিছিয়ে যেমন প্রসেসর কি, আর projector কিনলে ভাই লুমেন্স কত, লুমেন্স কত, লুমেন্সের সাথে ব্রাইটনেসের সম্পর্ক আছে সেটা ঠিক আছে, বাট এর পাশাপাশি বাকি জিনিসগুলো আর কি, ফুল HD, HD, even 4K প্রজেক্টরও পাবেন। তো আপনার কাজের সাথে যে ক্যাটাগরি projector যায় ওটা সিলেক্ট করার পর আপনি রেজলিউশন সিলেক্ট করবেন, তারপর হচ্ছে আপনার লুমেন্সটা দেখবেন। লুমেন্স যত বেশি হয় তত আপনার জন্য ভালো। তারপর আরেকটা মুখ্য একটা বিষয় সেটা হচ্ছে প্রজেক্টরের পোর্ট, আয়ো পোর্টগুলা, ঠিক আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। এখানে দুটো projector আছে, দুইটা হিটাচি ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার WX3041, এটা হচ্ছে আপনার ED27। দুইটারই দেখেন যদি ডিসপ্লে আউটপুটের কথা বলি আর কি, ইনপুট সরি আর কি, এখানে দেখেন শুধু ভিজিএ আছে, মানে আপনি হচ্ছে যে সোর্স থেকে নেবেন এখানে আপনি ভিজিএ পোর্টের মাধ্যমে কানেকশন দিতে হবে। আর এইটাতে হচ্ছে আপনি ইউএসবি পাবেন, এইচডিএমআই পাবেন। এইচডিএমআই হচ্ছে আপনার দুইটা মাল্টি ডিভাইস থেকে আপনি কানেকশন দিতে পারবেন at a time. VGA port আছে, লটস অফ হচ্ছে আপনার আউটপুট পোর্ট আছে। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনার এইচডিএমআই হচ্ছে যে আপনার ইনপুটটা থাকা। তো প্রজেক্টরের এইচডিএমআই পোর্ট থাকাটা খুবই জরুরি। এখন বলতে পারেন যে ভাই এইচডিএমআই পোর্ট তো নর্মালি এই প্রজেক্টরে থাকেই, কিন্তু আমরা অনেকেই আছে হচ্ছে সেকেন্ড হ্যান্ড projector কিনি, তো ওই ব্যাকডেট বা আউটডেটের projector এইচডিএমআই পোর্ট থাকে না। যেমন যে এটাতে বললাম হিটাচি ED27, এটা অনেক পপুলার একটা projector সেকেন্ড হ্যান্ড মার্কেট আর কি, ঠিক আছে। কারণ দেখা যাবে যে আপনি যে সোর্স থেকে লাইনটা দিবেন সেটা ল্যাপটপ হতে পারে, ডেস্কটপ হতে পারে, বা যে কোনো সোর্স থেকে হতে পারে। এইচডিএমআই পাবেন আপনি কমন, কিন্তু ভিজিএ পাবেন না। আর প্রজেক্টরে আপনি হচ্ছে কনভার্টার ব্যবহার না করলেই ভালো। ইভেন যদি ক্যাবেলও ব্যবহার করেন, যে একটা কথা বলে যে projector যারা সেকেন্ড হ্যান্ড কিনবেন এখানে power cable, genuine power cable ব্যবহার করবেন, যে ডেল এসপি যেগুলো বলি, ভুলেও আপনি কম দামে পাওয়ার কেবল ব্যবহার করেন না, এগুলো কিন্তু ওয়াট খুব খুব মনে করেন যে 350-400 ওয়াট পাওয়ার কনজাম্পশন করে, এবং নর্মাল পাওয়ার কেবল ব্যবহার করে আপনার জন্য আত্মঘাতী সিদ্ধান্ত হবে। তারপরে যে ভিজিএ কেবলটা ব্যবহার করবেন, যদি ভালো মানের ভিজিএ কেবল না হয়, এইচডিএমআই কেবল যদি ভালো মানের না হয়, আপনি যে ডিসপ্লেতে গ্রিনারি পাবেন, জি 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 পাবেন। তো যদি সেকেন্ড হ্যান্ড projector পারচেস করেন আপনি এই বিষয়গুলো মাথায় রেখে পারচেস করবেন আর কি। এরপর দেখবেন আপনি যে প্রজেক্টরটা কিনতেছেন আপনার যদি নির্দিষ্ট কোনো ফিচার দরকার পড়ে, ওই ফিচারটা ওই প্রজেক্টরে আছে কিনা। যেমন ধরেন এই প্রজেক্টরটা হচ্ছে আপনার ওয়্যারলেস সাপোর্টেড আছে। এটা একটা ডিভাইস, এটা আপনি ডেস্কটপ বা ল্যাপটপে লাগাই দিলে এই Projector আপনার ক্যাবেলিংয়ের দরকার নাই, আপনি ওয়্যারলেসলি হচ্ছে আপনি ডিসপ্লেটা করতে পারবেন, আউটপুট দিতে পারবেন। তো এরকম যদি আপনার স্পেসিফিকলি কোনো একটা ফিচার দরকার পড়ে, ওই ফিচারটা আপনার Projector আছে কিনা দেখে নেবেন। কেনার পর যদি বলেন আহা এটা থাকলে ভালো হতো, ওহো মিস করে ফেলেছি, এই আফসোস করার দরকার নেই। তো Projector কেনার সময় বড় দেখে আমাদের কোন জিনিসগুলো দেখলে হয়, এক প্রজেক্টরটা কোন টাইপের, দ্বিতীয়ত Projector রেজুলেশন কী, তৃতীয়ত হচ্ছে আপনার এটা লুমেন্স কত, আপনার যদি স্পেসিফিকলি একটু এক্সট্রা ব্রাইট লাগে লুমেন্সটা আপনার কাজের সাথে যায় কিনা। তারপর হচ্ছে চতুর্থত আপনার পোর্টস কী কী আছে, আপনার আউটপুট পোর্ট বা ইনপুট পোর্ট বলতে পারি। তারপর হচ্ছে আপনার কোনো নির্দিষ্ট কোনো ফিচার লাগবে কিনা আপনার Projector যেটা থাকতে হবে, এইগুলো দেখে নিলেই হয়ে যায়। আর এইগুলোর মধ্যে বাকি জিনিসগুলো আপনার চলে আসবে আর কি। আমাদের Projector কিন্তু অন্যতম যে জিনিসটা আমাদের মা যারা Projector নিয়ে ব্যবহার করেন জানেন যে ল্যাম্প লাইট আর কি, বাতি, এই যে ল্যাম্পের একটা লাইফ স্প্যান থাকে। তো ল্যাম্পের যে আয়ুষ্কাল, এটা আপনি প্রজেক্টরের সেটিংস বা ব্রাইটনেস লেভেলের উপর কম বেশি করে এটা বাড়াতে পারেন। দেখলেন তো একই Projector ওরা বলতেছে ইকো প্লাস মোডে 15,000 ঘন্টা, আর যদি আপনি ফুল ব্রাইটনেস মোডে চালান 6,000 ঘন্টা, ডাইনামিকে দিলে 12,000 ঘন্টা, এরকম আর কি। তারপর অনেক Projector দেখবেন এরকম ফিল্টার থাকে, ঠিক আছে, এই যেটা একটা ফিল্টার, এই ফিল্টারটা অনেকে দেখা যায় পরিষ্কার করে না। তো এই ফিল্টারটা আপনি নিয়মিত পরিষ্কার করবেন। এই ফিল্টার পরিষ্কার করা পানির মতো সোজা, যেহেতু এটা আপনার সাইডে আছে, কোনো ঝামেলা নাই, জাস্ট এরকম দুটো লক দিলে খুলে যায়, ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেবেন। তো এতক্ষণ হচ্ছে প্রজেক্টরের বেসিক buying guide এবং কীভাবে আমরা মেনটেন্যান্স করতে পারি প্রজেক্টরটা বেশি দিন চালানোর জন্য সেই বিষয়ে জানলাম। এখন হচ্ছে সার্ভিসিংয়ের বিষয়ে আসি, ঠিক আছে। দেখেন একটা প্রজেক্টরে কী থাকে, মেইনলি একটা মাদারবোর্ড থাকে। এই মাদারবোর্ডের মধ্যে মনে করেন যে ফাংশনালি যত চিপ টিপ আছে বা প্রসেসর যা বলেন সব থাকে এই মাদারবোর্ডে ফিক্সড, ঠিক আছে, ওই ল্যাপটপের মতো। তারপরে হচ্ছে আপনার একটা ল্যাম্প থাকে, এই যে ল্যাম্প, যেটাকে আমরা ল্যাম্প বলি আর কি, এইটাই হচ্ছে ল্যাম্পের যে চেসিসটা, এটা জাস্ট আমি বাইরে রাখছি, এটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন ডিজাইনের হয়, ল্যাম্প থাকে। আর এইটা হচ্ছে আপনার প্রিজম, ঠিক আছে, এটা হচ্ছে আপনার 3LCD প্রজেক্টরের প্রিজম। আপনার যেগুলো ডিএলপি Projector দেখা যায় প্রিজমটা আপনার চাক্কির মতো থাকে, গোল, বাট প্রিজম থাকে আর কি। তো মেনলি ল্যাম্প, প্রিজম আর মাদারবোর্ড, আর হচ্ছে এটা চালানোর জন্য পাওয়ার সাপ্লাই, এই চারটা জিনিসের সমন্বয় হচ্ছে প্রজেক্টরটা হয়। তো সবগুলো কম্পোনেন্ট বা পার্টস হচ্ছে আপনার এই চেসিসে বা বডিতে হচ্ছে সেট করা হয়। আমরা যেরকম পিসির মাদারবোর্ড প্রসেসর সব একসাথে লাগাই ক্যাসিংয়ে লাগাই, এটা মনে করতে পারেন যে প্রজেক্টরের ক্যাসিং। এখন প্রজেক্টরও না আপনার সার্ভিসিংয়ে খুব একটা জায়গা থাকে না, ডেস্কটপ পিসিতে যেমন থাকে না, ডেস্কটপ পিসিতে আমরা সার্ভিসিংয়ে যত কথাই বলি মেইনলি তো আমরা মাদারবোর্ডটাই করি, র্যাম প্রবলেম হলে আমরা সার্ভিস করি, প্রসেসর সার্ভিস করি, এনভিএমই সার্ভিস করি না। জাস্ট মাদারবোর্ডটা যদি প্রবলেম হয় ওই ক্ষেত্রে কিছু সুযোগ থাকে, সার্ভিস করলে হয়, অনেক ক্ষেত্রে হয় না। তো Projector ক্ষেত্রেও সেম।
Projector যদি হচ্ছে মাদারবোর্ড নষ্ট হয়, এই যে মাদারবোর্ডে যে চিপ টিপ আছে, দেখা যায় মেইন চিপ, ওইগুলো প্রবলেম হলে এটা আর হচ্ছে Projector ওকে হয় না, তখন মাদারবোর্ডটা রিপ্লেস করতে হয়। তারপরে হচ্ছে এই যে প্রিজম যেটা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার 3 LCD প্রজেক্টরের প্রিজম, আর ডিএলপি তো বললাম এরকম গোল থাকে, তো এই প্রিজম পাওয়া যায়। এখানে তো সার্ভিসের কিছু না, বলেন আপনি যদি Projector প্রিজমটা নষ্ট, আপনি কী সার্ভিস করবেন? এখানে হচ্ছে আপনার 3 LCD, তিনটা LCD। তো অনেক ক্ষেত্রে যেটা হয় এরকম প্রজেক্টরের এই প্রিজমের যে কোনো একটা LCD problem হয়ে যায়, তখন আপনার একটা LCD পাল্টালেই হয়ে যায়। আর যদি তিনটা নষ্ট হয় তাহলে তিনটে পাল্টান লাগে, আর ডিএলপিরও যদি ওটা নষ্ট হয় ওটা পাল্টান লাগে। তারপরে যে ল্যাম্পের একটা বাতি, বাতি তো ঠিক করে কিছু নাই, ল্যাম্প নষ্ট হলে ল্যাম্প পাল্টান লাগে। পাওয়ার সাপ্লাই যদি দেখা যায় ছোটোখাটো ক্যাপাসিটার ট্যাপাসিটার বা ঠিক করার মতো জায়গা হয় তাহলে পাওয়ার সাপ্লাই ওকে করা যায়, তাহলে পাওয়ার সাপ্লাই চেঞ্জ করতে হয়। তো প্রজেক্টরে মেইনলি হচ্ছে আপনার 1 2 3 4টা পার্টস দেওয়া হয়, 4টা পার্টস। এইটা প্রিজমগুলো সার্ভিস করার কোনো সুযোগ নাই, ল্যাম্পেও সার্ভিস করার সুযোগ নাই, পাওয়ার সাপ্লাইতে সেকশনে কিছু সুযোগ থাকে, আর মাদারবোর্ডে হালকা পাতলা সুযোগ থাকে আর কি সার্ভিস করার। এখন খরচ কেমন লাগে? খরচ যদি আমি বলি, এই যে 3 LCD যে ডিসপ্লেগুলা, মানে প্রিজমটা আর কি, এটা ধরেন প্রতিটা সাইডের এক একটা আর কি, তিনটা তো ধরেন মডেল ভেদে 5,000 টাকার মতো ধরে প্রাইস, কম বেশি হতে পারে বা আরও দামিও হতে পারে, বাট 5-6 হাজার টাকা থেকে ধরেন স্টার্টিং। তো যদি একটা নষ্ট হয় তাহলে 5-6 হাজার টাকার মতো খরচ আসে, মানে পার্টসের দামের কথা বলতেছি, কিছু কম বেশি হতে পারে। তিনটা হলে ধরেন 15-16 হাজার টাকা। আর যেটা হচ্ছে আপনার ডিএলপির, ওটা একটা ডিস্কের মধ্যেই থাকে, ওইটা ধরেন 10,000 টাকা, 9,000 টাকা, 12,000 টাকা মডেল অনুযায়ী, বাট অ্যারাউন্ড 10,000 টাকার মধ্যে হয় মানে খরচ। তারপরে লাইট, এই লাইটগুলো বা বাল্ব যেটাকে বলি আর কি, ল্যাম্প যেটাই বলেন আর কি, তো ল্যাম্পের প্রাইস হচ্ছে আপনার ধরেন 5-6 হাজার টাকা থেকে শুরু করে 8-9 হাজার টাকাও আছে, এটাও মডেলের উপরে। এখন আপনাদের যদি কারো Projector প্রবলেম হয় সার্ভিস করতে পারবেন কি না, বা সার্ভিস কোথেকে করাতে পারবেন, এই ভিডিও ডিসক্রিপশনে একটা অ্যাড্রেস দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারা হচ্ছে আপনার এই প্রজেক্টরের সার্ভিস করে। আর আমি আপনাকে দেখাই দিলাম যে সার্ভিসের খুব একটা জায়গা নেই, পার্টসের সমস্যা হলে পার্টস চেঞ্জ করবেন, এবং এই পার্টসটা অরিজিনালি যাতে চেঞ্জ করে দেয় বা ভালোভাবে একটা গাইডলাইন দেয়, এই আশাটা রাখতে পারেন আর কি। কারণ আমি রেফারেন্স দেওয়ার বলছি যে ভাই দেন আমি রেফারেন্স দিতেছি, আমার মানচিত্রটা খায়েন না, ঠিক আছে, বলছে সমস্যা নাই, তাকে আমি চিনি, ঠিক আছে, আপনি দেখতে পারেন। তবে সার্ভিসের জিনিস কী ভাই জানেন, আমি সবসময় বলি আমার যদি 200-400 টাকা বেশি হয়ে যায় আমার কাজটা আপনি ভালো করে দেন। আমিও তো আমার প্রজেক্টের কাজ করে দিই, আমি সবার আগে বলবো যে কোনো কাজ যদি আমি করাই যে ভাই আপনি আমাদের 100 টাকা বেশি নেন, 200 টাকা বেশি নেন, আমার কাজটা ভালো করে করে দিন। কারণ সার্ভিসিং তো একটা হাতের কাজ, তো এটা এক্সপিরিয়েন্সের দরকার আছে এবং মন মানসিকতা ভালো থাকার দরকার আছে। এবং তাদের কাছে আপনি শুধু সার্ভিসিং না, আপনি যদি পুরাতন Projector কিনতে চান সেটাও আপনি কিনতে পারবেন। আর সামনে হয়তো বা ভিডিও আসতেও পারে লেজার একটা প্রজেক্টরের, ঠিক আছে। তো দেখা যায় যারা আপনি মনে করেন ওই যে 15-16 হাজার টাকার চাইনিজ প্রজেক্টরগুলো না নিয়ে আপনাদের যদি হিটাচি, ইপসন বা আরও যেসব ব্র্যান্ডের প্রজেক্টরগুলো আছে এগুলো নেওয়া যায় 15-20 হাজার টাকার মধ্যে। চাইনিজগুলো থেকে বলে, আমি কিন্তু নতুনগুলোর কথা বলতেছি। নতুনগুলো একটা Projector নিতে গেলে দেখা যায় অন অ্যাভারেজ 40-50 হাজার টাকা থেকে প্রাইস রেঞ্জ শুরু হয়, কনফিগার অনুযায়ী। লেজার এগুলো তো আরও দাম বেশি। তো দেখা যায় আপনি ওই যে চাইনিজগুলোর সাথে যদি কম্পেয়ার করেন 14-15 হাজার টাকা থেকে ওই 20-22 হাজার টাকা দিয়ে ভালো ভালো Projector পাওয়া যায়। এখন বলতে পারেন যে লাইফ মানে ল্যামের লাইফ স্প্যানটা কীরকম থাকে, যে Projector কিনলাম 6 মাস পরে নষ্ট হয়ে যায় কিনা, না ওরকম হয় না। কারণ যদি আপনি ধরেন 6000 ঘন্টা একটা ল্যাম্পের লাইফ থাকে, যদি 4 ঘন্টা করে আপনি চালান তাহলে 3.5 বছরের মতো একটা এভারেজ টাইম আসে। তো 3.5 বছর একটা Projector চালায় না, কারণ প্রজেক্টরগুলো বেশিরভাগ হচ্ছে দেখা যায় অফিসিয়াল কাজে ইউজ হয়, 1 ঘন্টা 2 ঘন্টা যদি মিটিং থাকে অনেক বছর চালানো যায়। তো দেখা যায় একটা সেকেন্ড হ্যান্ড Projector যদি ভালো হ্যান্ডের থেকে পাওয়া যায়, ভালো সোর্স থেকে পাওয়া যায়, ওগুলোও আপনার ধরেন 2-2.5 বছর তো 3 বছর আপনার ল্যাম্প চলে। সেটা হচ্ছে আপনি কত ঘন্টা করে চালান সেটার উপর ডিপেন্ড করবে। তবে হ্যাঁ ভাই, আবারও বলি, সেকেন্ড হ্যান্ড জিনিস এটা সম্পূর্ণ ডিপেন্ড করে যে সোর্স থেকে কিনতেছি তার উপর একটু ভরসা করতে হয়, তার কথার তাকে বিশ্বাস করতে হয়, মোট কথা আর কি, বুঝছেন, এগুলোর উপর ডিপেন্ড করে আর কি। তো তাদের কাছে এইগুলোর বাইরেও যে রিমোট টিমোট যা লাগে এগুলো আমার কাছে সব আছে, যোগাযোগ করতে পারেন। আর দেখা যাক, যদি আপনার মনে করেন বলেন আর কি যে নেক্সট ওই যে লেজার প্রিন্টার যে একটা প্রিন্টার না আর কি, লেজার প্রজেক্টরের একটা ভিডিও করবো কিনা বা প্রজেক্টরের ভিডিও করবো কিনা সেটা কমেন্টে জানায়, তাহলে চেষ্টা করবো প্রজেক্টরের ভিডিও মাঝে মধ্যে ফাঁক ফোকর দিয়ে নিয়ে আসতে। তো কেমন হলো ভিডিওটা, আপনার মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন করে নেবেন। সাইদুল ইসলাম বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।